মীরজাফরের বংশের কবর খোলা। তো এইখানে আমি আসলাম, এসে দেখতে পাচ্ছি এখানে একের পর এক অসংখ্য সমাধি আছে। বিশেষ করে ভিডিওটা করছি এই জন্য, এখানে এসে দেখছি ছেলে মেয়ে উভয় সবাই এই কবর খোলায় আসছে। যেহেতু এটা মুসলিমদের কবর খোলা, এইখানে জুতো পায়ে দিয়ে ঢোকা, আর এখানে তো মানুষ হাসাহাসি, যেহেতু মীরজাফর আছে বলে হয়তো লোকে খারাপ সেন্স নেয়, কিন্তু আসলে তো এটা কবর খোলা মানে পবিত্রতা রাখা সবার দায়িত্ব। এবং এই কবর খোলা এখানে জিয়ারাত করলে ভালো হয়। এখানে তো এসে সব হাসাহাসি ঘোরাঘুরি করে চলে যায়, একের পর এক এই সমাধির উপর দিয়ে যাতায়াত করে। কিন্তু এটা একটু বিয়াদবি হয়, এটা আমার মনে হলো, তাই আমি এই জন্য ভিডিওটা করছি। একটু আপনারা যখন আসবেন একটু জিয়ারাত করলে আমার মতে ভালো হয়। যেহেতু তারা সাম্রাজ্যের জন্য নবাবের সাথে কি হয়েছিল না হয়েছিল সেটা তাদের বিষয়, সেটা চেয়ার নিয়ে, কিন্তু এটা তো একটা পবিত্র ভূমি, এটা যেহেতু কবর খোলা, এখানে মৃত্যুর পরে সবার বাসস্থান, এখানে যথাযথভাবে এখানে জিয়ারাত করার সুব্যবস্থা থাকলে আমার মতে এটা ভালো হতো। কিন্তু এইখানে আমরা সব জুতো পাই দিয়ে দেখেন, ওই একটা কবর খোলা আমি দেখাবো, যেমন এই একটা কবর, এই কবরের ঠিক এমন একটা রাস্তাটা হয়ে গিয়েছে, এইখান থেকেই, এখান থেকে মানুষজন আসছে এখান থেকেও, কিন্তু কবরের এখানে একটা যে বজায় থাকছে না, যে কবরস্থান বলে এখানে কিছু বজায় থাকছে না। এই জন্য বলছি যে জিয়ারাত করার উদ্দেশ্যে বা এখানে কবর খোলা টোটালি সিল করে দিলে ভালো হয়। মীরজাফর পর্যন্ত সীমাবদ্ধ, যে মীরজাফরের কবরটা দেখবে মানুষজন, এই পর্যন্ত। আমি সেই জন্য ভিডিওটা করলাম, আপনারা দেখবেন বা কথাটা একটু গুরুত্ব সহকারে নেবেন। যেহেতু নবাবের সমাধি, সেই সমাধিটা পবিত্রতা বজায় রাখতে হয় আমাদের সবার। এখানে জিয়ারাতের কোনো ব্যবস্থা নেই, সুব্যবস্থা নেই। অতএব এই সমাধিগুলো আমাদের পায়ের নিচেই চলে যাচ্ছে। দেখেন আমরা এই কবর খোলা, এই কবরটার এই সমাধি আছে, এইখান থেকে রাস্তা বার করলো, এই বার করলো, তাহলে কবরের কোনো পবিত্রতা বজায় থাকছে না। এই কবরের এইখান থেকে এই রাস্তা, এই রাস্তা, এই কবর সমাধির উপর দিয়ে আপনারা একটু খেয়াল করেন, দেখেন এই ধার দিয়ে এখান থেকে এই সমাধি, একদম মাথা কি পায়ে আমি উত্তর দক্ষিণ কিছু বুঝতে পারছি না, যেহেতু এই সমাধির এই সমাধি এইখান থেকে এই যাচ্ছে।
মীরজাফরের এই কবরস্থান।
মীরজাফরের কবরটা কই?
এই যা এনা।
এই মীরজাফরের সমাধি স্থান এটা।
ইয়েস, গুলে জান্নাত।
কিন্তু এই সমাধির এইখানে আমরা এসে জুতো পায়ে দিয়ে আসছি, এখানে ছেলে মেয়ে উভয় আসছে, কেউ জিয়ারাত করে না। জানি না মীরজাফর আল্লাহওয়ালা ছিল কি না, কিন্তু প্রত্যেকেই মৃত্যুর পরে তাদের আল্লাহর কাছে কতটা ইমান নিয়ে গিয়েছে না আমরা জানি না, কিন্তু আমরা গালাগালি করি। কিন্তু সমাধির কাছে এসে আমরা জিয়ারাত করলে এটাই শোভনীয়, তাহলে পবিত্রতা বজায় থাকে। ইসলামের এটা ভিত্তি, কবর খোলা মানে পবিত্র স্থান। এমনকি মৃত্যুর পরে কাউকে যদি দাফন করা হয় তাকে পবিত্রতার সাথে দাফন করা হয়। এই বাচ্চাদের এগুলো সমাধি, কিন্তু আজকে আমরা এখানে এসে এই সমাধি স্থানে হাসাহাসি ঠাট্টা অনেক কিছু করছি, বিদ্রুপ করছি, কিন্তু এটা হলো পবিত্র স্থান। এই পবিত্র স্থানে আমাদের প্রথম উদ্দেশ্য মুসলমানদের জিয়ারাত করার, কিন্তু এখানে জিয়ারাতের কোনো ব্যবস্থা নেই। এখানে হাসি তামাশা ঠাট্টা এইসব বিদ্রুপ। ইমান কার কি আছে জানি না গো, সেটা আল্লাহই ভালো জানে,
ভিতরে দেখতে পাবেন আর কি।
কিন্তু আমাদের বিদ্রুপ করাটা এটাও শোভা পায় না, ইসলামের এটা দৃষ্টিতে নেই, দৃষ্টিভঙ্গিতে খারাপ। এখানে কোনো সমাধির সেফটি নেই। কোথা দিয়ে দেখলাম খালি মীরজাফরের কবরগুলো, এইসবগুলো সমাধিগুলো একটু ভালোভাবে গাইড করা আছে, কিন্তু এই যে কিছু কিছু সমাধি বাচ্চাদের, এইসব সমাধিগুলো দেখলে নিজের খুব খারাপ লাগছে নিজেকে। এখানে এসে অনেক কিছু আমি দেখলাম যে পবিত্র বলে কিছু দেখতে পাচ্ছি না। এখানে বিশেষ করে মহিলাদের কবর খোলায় ভিতরে ঢোকা নিষেধ আছে, এটা এইটুকু আমি জানি। যদি জানা থাকে, আমার হয়তো ভুল থাকতেও পারে যে আমি কবর খোলায় মহিলারা প্রবেশ করতে পারবে কিনা আমি জানি না, কিন্তু প্রচুর পর্যটক আসছে। যেহেতু মীরজাফরের নবাবের সাথে দুশ্মনী করেছিল বলে প্রচুর পর্যটক আসছে দেখতে সমাধিটা। পবিত্রটা আমি বেশি বেশি বলতে চাইছি, পবিত্রটা একটু বজায় রাখলে ভালো হয়, আপনারা খেয়াল রাখবেন।
এটা যদি কোনো পীরের মাজার হতো বা কোনো বুজুর্গ ব্যক্তির মাজার হতো, সাধারণ মানুষের যে সমাধিস্থলগুলো সেখানে জিয়ারাত হয়, কিন্তু এখানে কোনো জিয়ারাতের ব্যবস্থা নেই।
কিচ্ছু ব্যবস্থা নেই।
এখানে হাসি ঠাট্টা তামাশা ভিডিও বানানো এইগুলোই। আমিও ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার ভিতরে একটা উদ্দেশ্য আছে যে ইসলামের কিছু সচেতন। এই সমাধি স্থানটা খালি মীরজাফর, মীরজাফরও কিন্তু নবাব ছিল, এটা আমাদের মীরজাফরের বংশে অনেকগুলো নবাব ছিল, নবাব হয়েছে পরের প্রজন্মে, কিন্তু আজকে মীরজাফরের জন্য এই সমাধিগুলো জিয়ারাতবিহীন। কিন্তু এখানে এখনও মীরজাফরের জন্য মীরজাফরের বংশধরদের সমাধি করা হয়। তবে এই সমাধিস্থল নিরাপদ নেই। সবাই জুতো পায়ে দিয়ে সমস্ত পর্যটক, নারী পুরুষ উভয়, যে কোনো ধর্মের পাক পবিত্রতার উপরে নির্ভর করে, যেহেতু সমাধি স্থান এইগুলো। এই সমাধি স্থানে হয়তো থাকতে পারে আল্লাহ আল্লাহ কোনো ব্যক্তি থাকতে পারে, কিন্তু শুধুমাত্র মীরজাফরের বংশ হওয়ার কারণে এইখানে কোনো জিয়ারাতের ব্যবস্থা নেই। সমাধিগুলো খালি বিদ্রুপের ব্যবস্থা হয়ে গিয়েছে। সমাধি স্থানটা দেখে মনে হলো যেহেতু গাদ্দারি করার জন্য এখানে তো হাজার হাজার মুসলমান শুয়ে আছে, তাদের সমাধি করা, কিন্তু তারা কি নিরাপদ নেই? তাদের কি ইমান নেই? তারা কি ইসলাম আল্লাহ আল্লাহ ছিল না? প্রশ্নটা আমার এইখানে। খুব নিজেকে আজকে খারাপ লাগছে, আমি একজন মুসলমান, সেই কবর খোলার উপরে আজকে জুতো পায়ে দিয়ে কোনো পবিত্রতা নেই। হাজার হাজার পর্যটক আসছে, কিন্তু কবরগুলো মীরজাফরের বংশ তো এখনও তারা দুনিয়ায় আছে এখনও, কিন্তু তারা যদি একটু সচেতন হয়, তাহলে এই সমাধিগুলো মানুষ জিয়ারাতের ব্যবস্থা করলে ভালো হয়। মানুষ তো মৃত্যুর পর তাদেরকে তাদের জন্য দোয়া কামনা করতে হয় আল্লাহর কাছে, যে তাদেরকে পরকালটা তাদের যেন জান্নাত নসিব করে। সেই উদ্দেশ্যে আমার ভিডিওটা বানানো। আপনারা যখন আসবেন জিয়ারাত করার জন্য, আমি জিয়ারাতের জন্য কোনো তৈরি হয়ে আসিনি।